সারাদিন যারটা ভোগ করলাম চব্বিশ ঘন্টা যারটা ভোগ করি তার কথা মানি না যদিও আমাদের মন আমাদেরকে বসতে দেয় না অথবা পরিবেশ আমাদেরকে বসতে দেয় না শিক্ষা দীক্ষাও আমাদেরকে বসতে দেয় না কেননা পরিবেশও আমাদের পক্ষে না আমাদের বিরুদ্ধে মন তো আমাদের বিরুদ্ধেই বিরুদ্ধে আমার বিশ্ব মনের কাজই হল এটা যে মন মানুষকে কখনো সঠিক কথা বুঝতে দেয় না শিক্ষা দীক্ষা দিকটা হওয়ার কথা ছিল মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে প্রাথমিক শিক্ষা মৌলিক শিক্ষা এটাও আমাদের ভিতরে নাই বললেই চলে যার কারণে এই তিন জিনিসের কারণে আমাদের বিরুদ্ধে মৌলিক শিক্ষা না থাকার কারণে প্রাথমিক শিক্ষা না থাকার কারণে দ্বিতীয় মনের কারণে তৃতীয় পরিবেশের কারণে যেটা বাস্তব সত্য অকাঠ্য প্রমাণিত এটাও বুঝে আসে না আর এর চেয়ে বড় জুলুমই হয় না এর চেয়ে বড় কোনো জুলুম নাই যে সারাদিন চারটা ভোগ করলাম চব্বিশ ঘন্টা যারটা ভোগ করি তার কথা মানি না হয়তো নামানারও কারণ আছে কেননা প্রতিশোধ সাথে সাথে নেন না প্রতিশোধ যদি সাথে সাথে নিতেন তাইলে হয়তো না মানার সুযোগটা হইতো না আর এটা আল্লাহর সিস্টেমই না যে আল্লাহর সাথে সাথে প্রতিশোধ দেন আর প্রতিশোধ যদি সাথে সাথে নিতেন তাহলে তবার সুযোগটাও হতো না তবার যে একটা সুযোগ আমাদেরকে দিচ্ছেন স্কোপ দিচ্ছেন সুযোগটা হতো না সুযোগই না যদি করলো বিরোধিতা করলো না মানলো আর সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে শাস্তি চলে আসতো তাহলে তবার কোনো সুযোগ হতো না ওটা আমাদের হাত ছাড়া হয়ে গেছে আজকে যে তো সুযোগটা আমাদের কাছে আসে ভালো মতে বুঝি তাইলে কাজে দিবে এটা এই তবার যে সুযোগটা দিছেন এতটুক পর্যন্ত সুযোগ দিছেন যে গুণা করলেও বান্দিগের ফেরেস্তা লেখতে অপেক্ষা করে আর ডাইনডিকেটটা বলে যে লেখনা না লাল লাহু ইয়া তু হতে পারে এসে তাই পুরানো হুকুম দিছে ইয়াত বা উৎসাহ গিয়াত হাসান গুনাহরা বা গুনাহা হয়ে গেছে সাথে সাথে একটা নেকি কর সাথে সাথে শোভানন্দই বলো আলহামদুলিল্লাহ বলো আল্লাহ আকবরই বলো লা ইহি বলো বাস্তাকুল্লাহ বলো কেননা গুনা একটা একটা লেখা হয় আর নেকি করলে কমসে কম দশটা লেখা হয় প্যাকেট থেকে এক বাদ যাবে ক্রোশ হবে বাদ যাবে নয়টা তোমার ব্যালেন্সে থেকে যাবে আমাদেরকে দেয় না বা বিবেক বুদ্ধিও বলতে পারেন মানুষের আগে বিবেক বুদ্ধি চলে মানুষ বুদ্ধি খাটায় বিবেক বুদ্ধিও বলতে পারে মন তিনটা একটা। আর আমাদের প্রথমিক শিক্ষা দীক্ষা না থাকার কারণে কমসে কম মৌলিক যে শিক্ষা ছিল প্রাথমিক শিক্ষা তিন চার বছরের যে শিক্ষাটা ছিল ওই শিক্ষাটাও আমাদের ভিতরে খুব কম খুব কম আমাদের ভিতরে শিক্ষা প্রাথমিক শিক্ষা না থাকার কারণে বারবার প্রাথমিক শিক্ষা বলতেছে বাকি শিক্ষা শিক্ষাগুলো দোষণীয় না কিন্তু প্রাথমিক শিক্ষাটা শিক্ষা শেখা উচিত ছিল বা বাচ্চাদেরকে শেখানো উচিত এটা মা বাবার উপরে দায়িত্ব যতই খরচ করেন আর যতই সুন্দরভাবে লালন পালন করেন যতই মানুষ করেন প্রাথমিক শিক্ষার জবাব দিতে হবে আর ওই জবাবটা খুব কঠিন হবে ওই জবাবটা আমরা পাব সন্তানের হাত পাবো মা বাবা দিতে পারবে না সন্তান মা বাবাকে এটার জবাব দেবে তো প্রাথমিক শিক্ষা দীক্ষা খুব কম আমাদের যার কারণে সত্যটা বুঝে আসে না আর যখন প্রাথমিক শিক্ষা নাই খুব কম প্রাথমিক শিক্ষা শিখে নাই বাকায়দা ভাবে প্রাথমিক শিক্ষা শিখে নাই অনেকে শিখছে আমাদের সমাজে দেখা যায় মাঝে মাঝে টকশো দেখলে যে কিছু শিখছে কিন্তু অ্যাকাডেমিকেল শিখে নাই একাডেমিতে ভর্তি হয়ে যে শিখতে হয় ওইভাবে শিখে নাই ওইভাবে শিখলে কথার দাচ এরকম হতো না সমাজের মানুষের কথা শুনলে বোঝা যায় যে শিক্ষিত অনেক সার্টিফিকেট তার কাছে অনেক উপাধি তার কাছে তো একাডেমিক্যাল শিক্ষা তার কাছে ছিল না যেটা প্রথম একাডেমিকের শিক্ষা হয় এটা তার কাছে নাই না থাকার কারণেই কিছু বইটি পড়া কিছু শিখছে আর ওইটা দিয়ে ভাবতেছে যে আমি অনেক জানি আসলে নোয়াখালির বাসায় বললে বলা যায় যে সৈতানাও জানে না সৈতানা বোঝেন কি সিমের বিচি এটুও জানা যাক এটা আমার আলোচ্য বিষয় না আলোচ্য বিষয় যেটা বুঝাইতে চাইতেছি নইলে মানুষ কোনোদিন অকাঠ্য জিনিসকে বিলকুল সত্য গ্রান্টি যুক্ত না যারটা সারাদিনে যার মহতাজ মুখাপের খিজে চব্বিশ ঘন্টা এক মুহূর্তের জন্য আল্লাহ আমাদেরকে বেনিয়াস করেন মুখাপেক্ষিতার ভিতরে আমরা সব বিষয় আল্লাহর মুখাপেক্ষি আল্লাহর বিরোধিতা করতো না আর এটা বড় জুলুম তার চেয়ে বড় জুলুম নাই সারাদিন আল্লাহর টপক করবে সারাদিন আল্লাহর বিরোধিতা করবে একটু আগেই বলছিলাম যে হয়তো বিরোধিতা হতো না যদি আল্লাহ বিরোধিতার সাথে সাথে একশন নিতেন শাস্তি দিতেন কিন্তু শাস্তি যদি দিতেন তাহলে বিরাট একটা সুযোগ আমাদের হাতছাড়া ছাড়া হয়ে যেত যেটাকে তবা বলে তবার কোনো সুযোগ হতো না তবা আমাদের থেকে ছিনায় নিয়া বল জিনিসটাই হতো না বিদায় তবার সুযোগ দেওয়ার কারণে সুদ্রানের বা সংশোধন হওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়া রাখছে এই জন্য গুনার উপরে ধরেন না একটা সময় পর্যন্ত অপেক্ষা করেন ইজা আজালি মোসাম্মা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে থাকেন আর না আর শুধু দেখতে থাকেন করে কি নইলে সুস্পষ্ট জিনিস আল্লাহর পক্ষ থেকে ঘোষিত জিনিস এটা মানুষ অ্যবাউট করে কি করা বোঝার মতো বিবেক তো দিলেন বুদ্ধি তো দিলেন আবার নিজে হাতে কলমে শিখাইলেন হাতে কলম ইনসান ইনসান ইয়া আলাম যা না তা শিখাইছেন আবার হাতে কলমে শিখাইছে ওটার বিরোধিতা করে কি করে বিদায় বালো বুঝি কাজে দিবে দিলে বড় পস্ত হবে বড় সহজ করছিলেন জিনিসটা বড় কঠিন না সহজ সাহ্যের বাহিরে কিচ্ছু করেন নাই কিচ্ছু দেন নাই কোন হুকুম দেন নাই বাহিরে আবার সহজ করে দিচ্ছেন সময়ও লম্বা না অল্প সময় পরিশ্রমও বেশি না অল্প পরিশ্রম বিনিময়ও কম না অনেক বিনিময় এই জন্য বলছি না এই উন্মতের সব শুরুই হয় দশের থেকে সবাই শুরু হতো একের থেকে এই উন্মতের শুরু হয় দশের থেকে সবারটা একের থেকে শুরু হতো একে যে শেষ হয়ে যেত একে শুরু একে শেষ আমাদেরটা শুরু দশের থেকে শেষ বেগায় হিসাবে যায় বেগায় রে হিসাব মানে সৃষ্টির কাছে এত সংখ্যা নাই যেরম বাংলায় কুঠির উপরে কোনো সংখ্যা নেই তখন আবার পিছনে আসতে হবে দুই কোটি তিন কোটি চার কোটি কোটির উপরে কোনো সংখ্যা নেই আরবিতে হাজারের উপরে কোনো সংখ্যা নেই ইংলিশে ট্রিলিয়নের উপরে কোনো সংখ্যা নেই ট্রিলিয়ন গেলে আবার এক ট্রিলিয়ন দুই ট্রিলিয়ন আসতে হবে বুড়া আবার পিছিয়ে আসতে হবে এরকম দুনিয়ায় যত ভাষা আছে সব ভাষায় সংখ্যা সীমিত উর্দুতে আরব খরবের উপরে কোনো সংখ্যা নেই খরক তারপরে আবার আসতে হবে এক খরব দুই খরব আবার এক দুই মিলেই তো আল্লাহ বলে শুরু তোমাদের দশ টিকা শেষ বেগায়ের হিসাব তোমাদের কাছে এত সংখ্যা নেই তোমাদের সংখ্যা সব শেষ হয়ে যাবে কিন্তু তারপরও বুঝে আসে না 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 তিনটা বললাম আসার তিনটাই কারণ মন বিবেক বুদ্ধি এটা আমাদেরকে বসতে দেয় না প্রথমিক শিক্ষা দীক্ষা না থাকার কারণে বসতে দেয় না মৌলিক শিক্ষা আমাদের নাই খুব কম রিয়ার আটার ভিতরে নম লবণের সমানও না আমাদের কাছে নাই প্রাথমিক শিক্ষা যেটা পাঁচ বৎসরের যে শিক্ষা দরকার ছিল কমসে কম তিন বৎসরের যে শিক্ষা দরকার ছিল আমাদের কাছে নাই শিখে না সন্তানদেরকে শিখায়ও না একাডেমিকে শিক্ষা শিখায় না এটাকে লজ্জার জিনিস মনে করে এটাকে ছোট খাটো ছোটো মনে করে খাটো মনে করে আরো অনেক শব্দ যোগ করা যায় বাংলা ডিকশনারিতে আরো শব্দ আছে ওগুলো যোগ করা যায় হ্যাঁ ও প্রতিপন্ন মনে করে আর পরিবেশ তো নাই নাই পরিবেশ নাই আজকাল মুসলমান শুধু আলোচনা করে খুশি হয় অমুক রে মারলে অমুককে খুশি হয় অমুক রে মারলে অমুককে খুশি হয় ঠিক এরকম হয়ে গেছে বাপেরে ধোরা মারছে ছেলে বাড়িতে খুশি করতেছে কা আমি বেঁচে গেছি আমারে আল্লাহ বাঁচায়া দিয়েছে অতছো বাপেরে মইরা মার্কেটে সহ বাজারে সোয়া হয়েছে ও বাড়িতে এসে খুশিতে বলতেছে আল্লাহ আমারে বাঁচায়া দিয়েছে ওটার কি বেজ্জতি মনে করে না আজকে দেশে molle আর দেশে খুশি হয় এটা বাপেনা যে মুসলমানেরে মারছে 歯みがきもするわ。